আসসালামু আলাইকুম। অন্তর্বর্তী সরকার যখন পরিস্থিতি একটু সুন্দর হয়ে যাব, আমার একটি অনুরোধ যে পূর্বে যে রাজনীতিবিদরা সরকারি আমলা থেকে প্রত্যেকটা জনগণ যারা দেশের সাথে বেইমানি করেছে, দেশের মানুষের অর্থ আত্মসাৎ করে বিদেশে পাচার করেছে এবং প্রচুর অর্থে কামিয়ে বিদেশে পাঠিয়েছে, বেগম বাজার হোক, কানাডা হোক, ইউরোপ হোক, আমেরিকা, পৃথিবীর যে কোনো দেশে তারা বাংলাদেশের সম্পদ অবৈধভাবে উপার্জন করে বাংলাদেশের সম্পদ বিদেশে পাচার করছে বা নিয়ে গেছে। প্রত্যেকটা লোকের কাছ থেকে যে সম্পদ নিয়েছে হিসাব করে প্রত্যেকের কাছ থেকে সেই সম্পদগুলি আবার সরকারি কোষাগারে ফিরে আনতে হবে। কারণ বর্তমান বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা অনেকটা খারাপ। এই যে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা পাচার করছে, সেগুলি প্রত্যেকটা টাকা আনতে হবে। আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যে কোনো পার্টির লোকেই হোক না কেন, তাদের কাছ থেকে টাকাটা আনতে হবে। আর বর্তমানে আমাদের যে অন্তর্বর্তী সরকার আছে, ডক্টর ইউনূস, তার সাথে ইন্টারন্যাশনাল তার গুড রিলেশনশিপ আছে, তার দ্বারা সম্ভব যদি সে প্রত্যেকটা দেশের, সুইজারল্যান্ড হোক, ইউরোপ হোক, আমেরিকা, কানাডা, যেখানে হোক, তাদের সরকার সাথে একটি কমিউনিকেশন করে, যোগাযোগ করে যে আমাদের সম্পদ এরা অবৈধভাবে পাচার করে নিয়ে গেছে, তখন দেখা যাবে সেই সম্পদগুলি আবার ফিরিয়ে আনা সম্ভব হবে। আর ওই সম্পদ যদি বাংলাদেশে ফিরে আনতে পারেন, তাহলে বাংলাদেশের জনগণের অনেক সুবিধা হবে। এবং যখন অর্থনৈতিক অবস্থা কিছুটা চাঙ্গা হয়ে যাবে, তখন আস্তে আস্তে দেশে শান্তি এবং উজ্জ্বল এবং মানুষের বেকার সমস্যা, যে সমস্যা সেগুলো পূরণ করা সম্ভব। অর্থ যদি না থাকে তাহলে বিগ প্রবলেম হয়ে যাবে। এগুলি প্রত্যেকটা লোকের কাছ থেকে, একটা লোক কাজ করে সরকারি 1 লাখ টাকা বেতন পায়, কোটি কোটি টাকা। আরে আওয়ামী লীগ করলে কোটি কোটি টাকা, পিয়ন হইলেই, কোনো মন্ত্রীর পিয়ন হইলে কোটি কোটি টাকাই করে। বিএনপি একই অবস্থা, বিএনপি 10 বছর চালায় নাই দেশ। প্রত্যেকটা লোকের মধ্যে ক্ষোভ এবং সরকারি টাকা দ্বারা দেশের অর্থ সম্পদ একেবারে চুষা জনগণের খেয়ে বিদেশে পাঠিয়েছে, তাদের সম্পদ নিয়ে আসে। অনেকে এমন আছে যে সাধারণ একটি চাকরি করে, তার ছেলে পেলে অস্ট্রেলিয়াতে থাকে, বাড়ি ঘর কইরা দিয়ে দিচ্ছে, কোটি কোটি টাকার মালিক, অথচ তার মাসে বেতন হচ্ছে 15,000 20,000 টাকা। এই সব লোকগুলি দেখে দেখে ধরতে হবে যে টাকাটা কোথায় নিচ্ছে। কিন্তু বাংলাদেশে অনেকে দেখা যায় বিজনেসম্যান আছে, তারা ব্যাংক থেকে ক্রেডিট নিয়ে মানে ব্যাংকে দেউলিয়া বানাইছে, টাকা নিচ্ছে ঠিকই, কিন্তু ব্যবসা দেউলিয়া হয় না। তারা বউর নামে, স্ত্রীর নামে, চাচাতো ভাই, চাচাতো ভাই, খালাতো ভাইয়ের নামে দিছে। তাই প্রত্যেকটি লোককে তদন্ত করতে হবে, তোমরা টাকা কোথায় থেকে পাইছো। যদি হিসাব না দিতে পারেন তাহলে সমস্ত টাকা সরকারি খাতে নিয়ে আসতে হবে। তাহলে দেখবেন সরকারি খাতে কোটি কোটি ডলার চলে আসবে। এটা কি কয়, আমাদের বর্তমান যে উপদেষ্টাগণ আছে তাদের কাছে আমার এটা অনুরোধ, এটা করা। অবশ্য আপনারা আমার সাথে আরও বেশি জ্ঞান বুদ্ধি রাখেন, কিন্তু টাকা, মানি, মানি is power. আর বাংলাদেশ আইন বিভাগ যদি চেঞ্জ করেন, আইন বিভাগ চেঞ্জ হলে যেরকম প্রত্যেকটা সেক্টর আইনের বিরুদ্ধে যারা কাজ করব, ছোট হোক বড় হোক, একটি রিক্সা চালক হোক বা একটি জেলে হোক বা কৃষক হোক বা আমলা হোক বা পুলিশ হোক, ম্যাজিস্ট্রেট হোক, যে হোক, তাদের সাথে সাথে একটি জরিমানা করাইব। জরিমানা কার্যকরী আছে, জরিমানা পূরণ না করে 20 দিনের মধ্যে পুরা পে করতে হবে। 20 দিন না করলে তারপরে এটার জরিমানা আইব, ওয়ার্নিং আইব, ওয়ার্নিংয়ের পরে কোর্টে যাব, কোর্ট থেকে তদন্ত আসবো, বাড়িতে আছে কী কী আছে এগুলি নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর যদি না হয় তাহলে কোর্টে কেস হইব। কেস হইলে কোর্টে যদি টাকা না দিতে পারে জরিমানা, তার জেল হইব। জেলে গিয়ে কাজ করব, কাজ করে এটা পরিশোধ করবো, তারপর থেকে জেল বাইরে হইব। মানে পয়সার যে একটা পানিশমেন্ট আছে, এই পয়সা মানে পানিশমেন্ট দিলে আইন যে ভঙ্গ করবো যে, হ্যাঁ, একটা জেলে থেকে, সরকারি আমলা থেকে, পলিটিক্যাল মন্ত্রী, মিনিস্টার থেকে যেই হোক না কেন, আইনের এরকমভাবে স্বতন্ত্র করতে হবে। তাহলে দেখা যাইব পয়সার উপরে যখন পানিশমেন্ট থাকবো যে পয়সা দিতে হইব, তখন মানুষ আস্তে আস্তে একেবারে সোজা হয়ে যাইব। এটা হলো গুড পানিশমেন্ট। এভাবে করলে ইনশাআল্লাহ দেশ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আইনকে শ্রদ্ধা করবে।